মাসের খরচা চালাতে নাজেহাল পাকিস্তানবাসীরা। আর্থিক পরিস্থিতি তলানিতে গিয়ে ঠেকিয়েছে পাকিস্তানিদের। অর্থনৈতিক দিক থেকে আরও দুর্বল হয়ে পড়েছে pakistan. পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে দুবেলা দুমুঠো খাবার জোটাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে সে দেশের বহু নাগরিককে। সম্প্রতি এমনই তথ্য উঠে এসেছে এক সমীক্ষায়। ওই সমীক্ষা অনুযায়ী পাকিস্তানের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে ভারতের প্রতিবেশী দেশে সংসার চালাতে কেউ কেউ একসঙ্গে দুটি চাকরি করছেন, কেউ কেউ আবার পরিচিতদের কাছ থেকে ধারের পর ধার নিয়ে যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই সমীক্ষা পাকিস্তানের গভীর অর্থনৈতিক সংকটকে তুলে ধরছে। শহুরে পরিবারগুলোর অভাব অনটন অনেকটা বৃদ্ধি পেয়েছে বলেও সমীক্ষায় উঠে এসেছে। ওই সমীক্ষা বলছে, পাকিস্তানের প্রায় 74% মানুষকে মাসের খরচ চালাতে সরকার থেকে ব্যাগ ভর্তি চাল ও ডাল সংগ্রহ করতে হচ্ছে। জুলাই থেকে আগস্টের মধ্যে পাকিস্তানের 11টি বড় শহর জুড়ে প্রায় 1100 মানুষকে নিয়ে এই সমীক্ষা চালানো হয়েছিল। আর তাতেই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থার চিত্র ধরা পড়েছে। 2023 সালের মে মাসে ওই একই সমীক্ষায় দেখা গিয়েছিল পাকিস্তানের 60% পরিবার অভাবের মধ্যে রয়েছে। ওই সমীক্ষা বলছে যে 74% পাক নাগরিককে আর্থিক চাপের মোকাবিলা করতে হচ্ছে। তার মধ্যে আবার 60% সংসারের প্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলেছেন। বাকি 40% পরিচিতদের কাছ থেকে টাকা ধার করতে বাধ্য হয়েছেন। এছাড়াও এদের মধ্যে 10% মানুষকে পেট চালাতে কাজ করতে হচ্ছে একাধিক জায়গায়। সমীক্ষায় উঠে এসেছে, শহুরে পাক নাগরিকদের মধ্যে যারা মোটামুটি সংসার চালিয়ে যাচ্ছেন তাদের মধ্যে 56% কোনো রকম সঞ্চয় করতে পারছেন না। ফলে তাদের ভবিষ্যৎও অনিশ্চয়তার পথে চলছে। পাশাপাশি বেড়েই চলেছে দেনার পরিমাণ। সরকারের তরফেও সেভাবে কোনো দিশা দেখাতে পারছে না সাধারণ মানুষের জন্য। পাকিস্তানের অর্থনৈতিক এই দুরবস্থার মধ্যেই গত মাসে সেদেশের শাহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকার আগামী 3 বছরের অর্থনৈতিক পরিকল্পনা প্রকাশ্যে এনেছে। সম্প্রতি আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সঙ্গেও 3 বছরের জন্য 700 কোটি ডলারের সহায়তা পাওয়ার চুক্তিতে সই করেছে। তবে তাতেও বিশেষ লাভ হবে না বলেই বিশেষজ্ঞরা মনে করছেন, কারণ পাকিস্তানের ঋণের বোঝা বৃদ্ধি পাচ্ছে হু হু করে। উল্লেখ্য, বিগত প্রায় 2 বছর ধরে পাকিস্তানের অর্থনৈতিক হাল বেহাল, সে কথা এখন আর কারো অজানা নয়। বহুদিন ধরেই সে দেশ আর্থিক সংকটের মুখে রয়েছে। তা থেকে বেরিয়ে আসার অনেক চেষ্টা করেও বিশেষ সুবিধা করতে পারেনি ভারতের প্রতিবেশী দেশ pakistan. তার মধ্যেই সে দেশের সরকার উল্টেছে, ক্ষমতা গিয়েছে তদারকি সরকারের হাতে। নতুন সরকার গড়ার জন্য নির্বাচন হয়েছে, ফল ঘোষণা হয়েছে, নতুন প্রধানমন্ত্রীও নির্বাচিত হয়েছেন। তারপরেও অর্থনৈতিক টানাপোড়েন জর্জরিত pakistan. ইসলামাবাদের মাথায় যা পাহাড় প্রমাণ ঋণের বোঝা চেপেছে তাও কমেনি, যার প্রভাব গিয়ে পড়েছে দেশের বাজারে। পাকিস্তানের জিনিসপত্রের মূল্য লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী 2011 সাল থেকে পাকিস্তানের বাহ্যিক ঋণ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। অভ্যন্তরীণ ঋণ বৃদ্ধি পেয়েছে প্রায় 6 গুণ। পাকিস্তানে বিদেশি মুদ্রার ভান্ডারও তলানিতে গিয়ে ঠেকেছে। কেন্দ্রীয় ব্যাংকে পড়ে রয়েছে যৎসামান্য বিদেশি মুদ্রা। এই পরিমাণ বিদেশি মুদ্রা দিয়ে ঠিকমতো আমদানি করা সম্ভব নয় বলেও সূত্রের খবর। এর মধ্যেই নতুন সমীক্ষা আরও চিন্তার মুখে ঠেলে দিয়েছে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানকে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.